মুখ্যমন্ত্রীর হাতে আর রাজ্যের নিয়ন্ত্রণ নেই, প্রশাসনিক নিয়ন্ত্রণ চলে গেছে দুষ্কৃতীদের হাতে। সোমবার মনোনয়নপত্র জমা দিতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সন্দেশখালীতে বোমা উদ্ধার ও রেজিনগরে বিস্ফোরণ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্জুন এদিন বলেন, মুখ্যমন্ত্রীর হাতে এখন আর রাজ্যের কোনো নিয়ন্ত্রণ নেই, সমস্ত প্রশাসনিক নিয়ন্ত্রণ চলে গেছে দুষ্কৃতীদের হাতে। সন্দেশখালীতে বোমা উদ্ধার হচ্ছে, রেজিনগরে বিস্ফোরণ হচ্ছে, আর মুখ্যমন্ত্রী বলছেন কালী পটকা ফাটলে রাজ্যে এমনই আসছে।
আমি ইলেকশন কমিশন কাছে
বাংলা আসলে বোমার স্তূপের উপর দাঁড়িয়ে রয়েছে।
যেভাবে
মন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
আজকে মিসগাইড করেছে, প্রথমে আমাদেরকে উঠার আগে আমাদের মিসগাইড করে আগে পাঠিয়ে দিয়েছে।
সুপ্রিম কোর্টে সন্দেশখালী মামলায় রাজ্যের আবেদন 3 মাস স্থগিত প্রসঙ্গে এদিন অর্জুন বলেন, রাজ্যের জনগণের করের টাকায় মুখ্যমন্ত্রী চোর গুন্ডা দুষ্কৃতীদের বাঁচানোর চেষ্টা করছেন।
তারপরে আমরা ঘুরে আসছি এখান থেকে, এই বাস টার্মিনাসের ওখান থেকে আমাদের তারপরে এদিকে
লক্ষ লক্ষ টাকা খরচ করে শেখ শাহজাহানের মতো গুন্ডা ডাকাত চোর ও দুষ্কৃতীদের বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে।
পূর্ব সাইডে
এদিন অর্জুন মনোনয়ন জমা দিতে আসার পথে পুলিশ বিভিন্ন জায়গায় তাকে আটকানোর চেষ্টা করছেন বলে অর্জুন অভিযোগ করছেন।
আরটিও অফিস থেকে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, ওখান থেকে ঘুরে আমাকে এখানে হেঁটে হেঁটে আসতে। এটা জেনে শুনে এখানকার পুলিশ প্রশাসন এটা কাজটা করেছে।
দেখুন বিস্তারিত।
এটা নিয়ে ইলেকশন কমিশনকে আমি আজকে চিঠি দেবো, ইলেকশন কমিশন কাছে জানাবো।
আপনি হাত রাখছেন কেন?
বলুন।
অর্জুনদা, যে জায়গায় দেখা গেছে যে আপনি আগের বার নমিনেশন দিতে গিয়ে সবকিছু পদত্যাগ করে এসেছিলেন, কিন্তু আপনার বিপক্ষ তিনি কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্ষেত্রেই পদত্যাগ করেননি। কি বলবেন আপনি বিষয়টা নিয়ে?
চ্যানেলটা নামাও।
তৃণমূলে পদত্যাগ করে না, তারা দেহত্যাগ যতদিন করবে না ততদিন পদত্যাগ করবে।
নির্বাচনী আচরণবিধি লাগু হয়েছে, তা সত্ত্বেও বিভিন্ন জায়গায় এখনো দেখছি যে পুকুর ভরাট হচ্ছে আপনাদের ওই অঞ্চলে।
পুলিশের নাকে নিচে বা ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে এখন পুরো অ্যাডমিনিস্ট্রেশন চলছে, কিন্তু পৌরসভাতে পার্থ ভৌমিক নৈহাটি পৌরসভাতে পার্টি মিটিং করছে, প্রত্যেকটা পৌরসভাতে পার্টি মিটিং করছে। এটা পুরোপুরি ইলেকশন কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন আছে।
তার প্রচারে লোক হচ্ছে না।
সেটা তো তৃণমূল বলতে পারবে ওর প্রচারের লোক হচ্ছে না, আমি কি করে বলবো কি কার প্রচারের লোক হবে না? যদি ওরা বলে কিছু লোক আমরা দিতে পারি।
আপনার হাত ধরে প্রচুর মানুষ এই মুহূর্তে বিজেপিতে জয়েন করেছেন।
না, আরো জয়েন করবে, ওয়েট করুন। তৃণমূলে বেশিরভাগ লোক তৃণমূলের সঙ্গে নেই এখন পর্যন্ত। তৃণমূল তৃণমূল থেকে লড়ছে, বিজেপির কাছে আসেনি ব্যারাকপুরে।
ব্যারাকপুরবাসীর জন্য প্রতিশ্রুতি কি থাকছে?
দেখুন, ব্যারাকপুর বাসী জন্য প্রতিশ্রুতি অনেক রকম, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কাজগুলো আছে সেগুলো আমরা করাবো, কিন্তু যখন রাজ্য সরকার কাছে ক্লিয়ারেন্সে আসে তখন অনেকটা বাধা আসে। আপনি জানেন ইতিমধ্যে ব্যারাকপুর মেট্রো রেলে এখন দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি 2300 কোটি টাকা পড়ে আছে। জলের লাইনটা সরিয়ে দিলে কিন্তু ব্যারাকপুরে এই মেট্রো রেল আসতে পারে, কিন্তু এরা আজকে 2 বছর ধরে এই জলের লাইন সরাচ্ছে না, না টাকা নিচ্ছে, না জলের লাইন সরাচ্ছে।
আপনি যদি জিতেন তত্ত্ব ব্যারাকপুরকে কিভাবে শান্ত করবে?
ব্যারাকপুর উত্তপ্ত তো পুলিশ করে, ব্যারাকপুর উত্তপ্ত তো তৃণমূল করে। তৃণমূলকে ঠান্ডা করলেই ব্যারাকপুর ঠান্ডা হয়ে যাবে।
দাদা, আজকে বড়বাজারে তাপস রায়কে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে।
ওটা তো তৃণমূলে কিছু চোর চোটাদেরকে লাগিয়ে এসব করায়। তাপসদা ভদ্রলোক আছে, রিয়াক্ট করেনি, অন্য লোক হলে react করবে।
পিছনে চলে আসুন প্লিজ। আরে ওনাকে তো এই ভাই, একটু পিছনে চলে আসুন, পিছনে চলে আসুন, পিছনে চলে আসুন। এই ভাই, সিকিউরিটি যেন আছে, সিকিউরিটি যেন অসুবিধা নেই, পুলিশ সিকিউরিটি দেবে।
দ্বারস্থ হবো, আজকেই কমপ্লেন করবো যে ভাই পুলিশ ওভার অ্যাকশন করেছে, আমাদেরকে মিসগাইড করেছে, তার এগেনস্টে আমরা, পুলিশের এগেনস্টে আমরা যাব ইলেকশন কমিশন।
হঠাৎ এটা করার কারণটা কি দাদা?
জানি না, এরা একটা, আমার মনে হয় এরা নিজেকে শো করতে চায় যে we are in power, ওরা পাওয়ারে আছে, ওরা সব কিছু করতে পারে। কিন্তু এরা ভুল করছে। পাওয়ার কবে যে শর্ট হয়ে যায়, যখন শর্ট হয়ে যাবে তখন বুঝতে পারবে।
অর্জুনদা, গতদিন দেখা যায় বিশ্বজিৎ দাস 144 ধারা ভেঙে টিম নিয়ে ঢুকে যায়, অথচ আজকে এত কড়াকড়ি, পুলিশ কি কোথাও কি তৃণমূলের
না, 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 144 ধারা বিজেপির জন্য আছে, 144 ধারা অন্য দলের জন্য আছে। রাজ্যে এই সরকারি দল, রাজ্যের সরকারি দলের জন্য কোনো 144 ধারা নেই। এটা পুরোপুরি ইলেকশন কোড অফ কন্ডাক্ট কে ভায়োলেশন করা হচ্ছে। এখানকার পুলিশ প্রশাসন বিক্রি হয়ে গেছে, তথাকথিত বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। এদের উপরে সোল্ডের স্টাম্প মানে মেরে দেওয়া, they are sold.
দাদা, সারা ব্যারাকপুর জুড়ে একটা পোস্টার পড়ে রয়েছে, পার্থ গেল দিল্লি আর পল্টুরামের উঠলো খেললি।
ভালোই আছে, পোস্টার যদি লাগিয়ে আনন্দ করতে পারে, কিন্তু নৈহাটি লোকালে উঠে, নৈহাটি লোকাল দিল্লি যায় না, নৈহাটি লোকাল খুব বেশি হলে শিয়ালদা অবধি যায়, কিন্তু দিল্লি যাওয়ার রাস্তাটা বন্ধ আছে।
এর আগেও আপনি যখন নমিনেশন জমা দিয়েছেন, পদত্যাগ করেছেন পদ থেকে।
তৃণমূলের একটা দাবি ছিল, করছে যেটা, সেটা হলো যে ব্যারাকপুর থেকে গুন্ডারাজকে শেষ করার জন্য আপনার পরাজয়।
12 বছর ধরে গুন্ডা রাজ আছে, তার মানে এই গুন্ডারাজের মহারানীকে, মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি। তাহলে তো ও তো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে। গুন্ডারাজ কে খতম করে? প্রশাসন খতম করে, সরকারি পার্টি খতম করে। সরকারি পার্টি তো গুন্ডারাজ কায়েম করেছে। তা গুন্ডারাজ কায়েম করেছে, ও নিজেই বলছে, নিজেই শেষ করছে সব গুন্ডা। আপনি যে কোনো মঞ্চে চলে যান, তৃণমূল মঞ্চে প্রার্থী ডান দিকে বাঁ দিকে দেখবেন এনডিপিএস খাওয়া আসামিগুলো কাউন্সিলর হয়ে বসে আছে। কে গুন্ডা, কোন গুন্ডা বিজেপিতে আছে, একটা খুঁজে বের করে দিন।
নমিনেশন জমা দিতে গিয়ে আপনি আপনার যে রেজিগনেশন ছিল সেটা আপনি ছেড়ে এসেছিলেন, কিন্তু বর্তমান যিনি আপনার অপোজিশন, তিনি কিন্তু
ও পদত্যাগ করে না, তৃণমূলের দেহাত্যাগে আগে কেউ পদত্যাগ করে না।